আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
নবম-দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর ছয় নং অঙ্কটি সমাধান করব। ছয় নংয়ে লেখা আছে, যদি A is equal to fifteen হয় তবে eight A cube plus sixty A square plus one hundred and fifty A plus one hundred and thirty A এর মান কত? তো প্রথমে আমরা যে মানটা দেওয়া আছে সেটা লিখে নিব। কি মান দেওয়া আছে? ছয় নংয়ে দেওয়া আছে, দেওয়া আছে এ এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে কত? ফিফটিন, পনেরো। যদি হয় তাহলে প্রদত্ত একটা রাশি দেওয়া আছে, প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশি eight A cube plus sixty A square plus one hundred and fifty A plus one hundred and thirty এর মান কত? এই বড় রাশিটাকে আমরা সূত্রের মাধ্যমে ছোট বানিয়ে আনবো, তারপর এ এর মান বসিয়ে মান নির্ণয় করে ফেলবো। তো দেখো আমরা কিভাবে আমরা এই বড় রাশিটাকে সূত্রের মাধ্যমে ছোট করতে পারি। প্রথমে এইট এ কিউব, যেহেতু এর উপরে কিউব আছে তাহলে এইটকে এমন একটি সংখ্যায় বানাই যাতে আমরা কি তার উপরে কিউব দিতে পারি। যদি টু এ লিখি হোল কিউব দিই তাহলে কিন্তু এইট এ কিউব হয়ে যায়, তাই না? টু কিউব মানে হচ্ছে two into two into two, অর্থাৎ টু তিনবার লিখে গুণ করতে হবে। লিখলে কি হবে? এইট হবে, দু দুগুণে চার, চার দুগুণে আট হবে, এইট এ কিউব। এটা আমাদের গেল। তারপর এখানে আছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি, তো দেখতে হবে কোন সংখ্যার কিউব করলে ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি আসে। তোমরা চাইলে এই সংখ্যাগুলোর কিউব লিখে লিখে মনে রাখতে পারো বা মুখস্থ করে ফেলতে পারো। যেমন টু এর কিউব মানে হচ্ছে এইট, সেটা আমরা ইতিমধ্যে জেনেছি, two into two into two is equal to eight. তারপর থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, ফোর কিউব মানে হচ্ছে সিক্সটি ফোর, ফাইভ কিউব মানে হচ্ছে one hundred and twenty five. আচ্ছা দেখো ফাইভের কিউব করলে one hundred and twenty five, একশত পঁচিশ আছে আসে, কিন্তু এখানে আসে কত? একশো ত্রিশ। তো ফাইভের কিউব করলে যেহেতু একশত পঁচিশ আসে তো আমরা ফাইভের কিউব দিব, আর সাথে আরও কত? পাঁচ লাগে, পাঁচটা আমরা যোগ করে দিব। তাহলে কেমন হয় জিনিসটা দেখি তো আমরা। ফাইভ কিউব, ফাইভ কিউব মানে কত? একশো পঁচিশ পেলাম, কিন্তু আছে কত? একশো ত্রিশ। আমরা কম কত লিখেছি? পাঁচ কম লিখেছি, তো সেই পাঁচটা দিয়ে দিলাম। তাহলে এটাকে আমরা এ ধরবো আর এই ফাইভকে আমরা বি ধরবো, ঠিক আছে? যে ফাইভে কিউব দিয়েছি এই জন্য ফাইভকে আমরা বি ধরবো। তো এটাকে এ আর এটাকে বি ধরে এবার সূত্র সাজিয়ে লিখি। যেহেতু এখানে সবগুলো সমাজে প্লাস আছে, তো প্লাসের যে সূত্রটা আছে সেটা আমরা লিখব। সেটা কি? A cube plus three A square, A মানে হচ্ছে টু এ তার স্কোয়ার B, three A square B plus three A B square, A মানে হচ্ছে টু এ, বি মানে হচ্ছে কত five square plus B cube. দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, আর এই পাঁচটা তো কম লিখেছি তাই যোগ করা হয়েছে। এটাকে আমরা সূত্রের সূত্রের মাঝে রাখবো না, এটাকে আলাদা হিসাব করব। এখন দেখি তো আমরা যে রাশিটা লিখলাম সে তার মানের সাথে এইটার মানের মিল আছে কিনা। এটা তো আমরা হিসাব করে লিখেছি, এখানে আছে কত সিক্সটি। আচ্ছা এখানে টু এর উপরে স্কোয়ার আছে মানে two into two, two into two মানে কত দুগুণে চার, চার আর তিন গুণ করলে তিন চার বারো, বারো আর পাঁচ গুণ করলে পাঁচ বারো ষাট, এই যেখানে ষাট আছে আর আছে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, এতটুকু রেজাল্ট এতটুকুর সাথে মিলে যাচ্ছে। তারপর এখানে হিসাব করে দেখি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ফাইভ স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর দুই গুণ করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর তিন গুণ করলে তিন পঞ্চাশে কত একশত পঞ্চাশ, এই যে একশত পঞ্চাশ সাথে আছে এ, এই যে মিলে যাচ্ছে, এতটুকুর সাথে এতটুকু মিলে যাচ্ছে, আর এতটুকু আমরা হিসাব করেই লিখেছি। তার মানে কি আমরা সূত্রে মিলাতে পেরেছি, যেখানে এ হচ্ছে টু এ, এই যে এ প্লাস বি হচ্ছে five, A plus B whole cube, তাই না? এই যে A cube plus three A square B plus three A B square plus B cube, এর পরিবর্তে লিখলাম A plus B whole cube, আর এই যে প্লাস ফাইভ আছে সেটা তো আমরা সূত্রে রাখিনি, তাই না? এটা আলাদা করে আমরা হিসাব করব। এখন এই যে বড় রাশিটাকে আমরা ছোট রাশিতে পরিণত করলাম সূত্রের মাধ্যমে, এখন শুধু মান বসিয়ে দিব। টু লিখলাম, এ এর মান কত দেওয়া আছে ফিফটিন, টু এর সাথে ফিফটিন কি হবে গুণ হবে, তারপরে যে প্লাস ফাইভ এতটুকুর মধ্যে হোল কিউব আছে, এই যে হোল কিউব, তারপর আছে প্লাস ফাইভ, এখানে আবার ক্যালকুলেশন করতে হবে, পনেরো আর দুই গুণ করতে হবে, পনেরো দুগুণ কত ত্রিশ, thirty plus five whole cube plus five is equal to thirty R five plus করলে যোগ করলে কত হবে thirty five whole cube plus five. এই যে থার্টি ফাইভ হোল কিউব মানে কত বলো তো? থার্টি ফাইভ হোল কিউব মানে এই যে পাশে আমি একটু দেখিয়ে দিচ্ছি, থার্টি ফাইভ হোল কিউব মানে হচ্ছে থার্টি ফাইভ একবার লিখবে গুণ করবে, আরেকবার লিখবে গুণ করবে, আরেকবার লিখবে, মানে তিনবার লিখে গুণ করবে, একবার দুইবার তিনবার, তিনবার লিখে গুণ করবে। তো এটা তোমরা তোমাদের ক্যালকুলেটরে করবে, ক্যালকুলেটরে করলে রেজাল্ট পাবে এমন একটা রেজাল্ট পাবে, তারপর প্লাস ফাইভ এটার সাথে আরও পাঁচ যোগ করে দিবে, তো যোগ করলে রেজাল্ট পাবে এমন। এটাই আমাদের অ্যান্সার হবে। আমরা মানটা নির্ণয় করে ফেলেছি, ঠিক আছে শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।